প্রথম যখন Nami Island বা নামিমার আইল্যান্ড যাওয়ার কথা ভাবলাম, তখন বেশ কিছু ব্লগ ইউটিউবে দেখেছিলাম। সবাই একদিক থেকে বলল ফরেনারদের জন্য Nami Island যেতে গেলে পাসপোর্ট ক্যারি করা দরকার, কারণ Nami Island যাওয়ার সময় টিকিট কাউন্টারে ওখানে পাসপোর্ট দেখাতে হয়, তাহলেই একমাত্র তুমি নামি আইল্যান্ডের মধ্যে ঢুকতে পারবে। এখন এখানে মানে সাউথ কোরিয়াতে ফরেনাররা যারা এখানে থাকে প্রপারলি, তাদের পাসপোর্ট কোথাও ক্যারি করতে হয় না, কারণ কোরিয়া গভর্নমেন্ট থেকে একটা ARC card দেয়, যেটা তোমার সব জায়গায় ক্যারি করলেই চলে। পাসপোর্টটা সাধারণত আমরা কোথাও ক্যারি করি না, কিন্তু পার্টিকুলারলি এই Nami Island যাওয়ার জন্য আমরা পাসপোর্ট ক্যারি করেছিলাম। আর গিয়ে দেখলাম সব বোবা, কিছুই নয়, শুধুমাত্র একটা টিকিট কাটলেই টিকিটটাকেই ওরা বলে ভিসা, আর সেটা নিয়েই আমরা চলে যেতে পারি Nami Island. নামি আইল্যান্ডের এন্ট্রি টিকিট হচ্ছে পার পারসন 16,000 ওন। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আমার নাম হচ্ছে ঋতুপর্ণা আর welcome to Showtime with Parna. তোমরা যারা আমার ভিডিওতে নতুন তাদের বলে রাখি, আমি আর আমার হাজব্যান্ড অর্ণব থাকি এখন সাউথ কোরিয়াতে। আর আজকে আমরা চলে এসেছি নামি আইল্যান্ডে বেড়াতে। ছবির মতো সুন্দর একটা আইল্যান্ড, কিন্তু যেটা আমাদের ভুল হয়েছে, আমরা খুব রং টাইমে নামি আইল্যান্ডে এসেছি। Nami Island বলে চারটা সিজনই খুব সুন্দর, মানে তুমি স্প্রিংয়ে বলো, আটামে বলো, তুমি সামারে বলো বা উইন্টারে বলো। আর আমরা এসেছি ঠিক আটাম আর উইন্টারের মাঝামাঝি টাইমে। তো স্বাভাবিকভাবে এখন আটাম কালারও নেই আর উইন্টারের সেই বরফও নেই, কিন্তু তবুও আমরা Nami Island যা দেখেছি সেটা আমাদের ভীষণ ভালো লেগেছে। আর বাঙালি ঘুরতে যতটা ভালোবাসে খেতেও ততটা ভালোবাসে। তো একটু ঘুরতে না ঘুরতেই আমাদের পেটে চুচু করে খিদে পেয়ে গেল। আর আমরা এখন চলে এসেছি খেতে। অর্ণব নিয়ে নিয়েছে তার সেই স্টেবল খাবার, যেটা কাটলেট, রাইস আর তার সাথে ডিমের অমলেট, আর আমি নিয়ে নিয়েছি একটা তকবকি। Nami Island এলে অবাক হতে হয় কেমন করে এই ছোট্ট একটা আইল্যান্ড এরকম পিকচার পারফেক্ট হতে পারে। বাই the way, কোরিয়ানরা কিন্তু এই নামি আইল্যান্ডকে নিয়ে কম রোমান্টিসিজম করে না, কারণ নামি আইল্যান্ডে অনেকগুলো রোমান্টিক কোরিয়ান ড্রামা হয়েছে, যার মধ্যে উইন্টার সোনাটা খুব ওয়াইল্ড ওয়াইড পপুলারিটি পেয়েছিল।
অস্ট্রিচ আছে এখানে, বাচ্চাগুলো যে খুব খুশি হচ্ছে।
이리 와, 나 걔한테 줘요. Lobster? Oh, hello. Hello, lobster.
জল খাবার প্রচুর সুন্দর।
Hello, lobster.
তুই লাভ না দেয়।
Nami Island আমরা যখন পৌঁছেছিলাম, মানে প্যাডি ফ্রান্স দেখার পরে, তখন সূর্য প্রায় অস্ত যায় যায়, কিন্তু তবুও Nami Island আমাদের ভীষণ ভালো লেগেছে। Nami আইল্যান্ডের মধ্যে কত যে এরকম টাইপের ময়ূর আর খরগোশ ঘুরে বেড়াচ্ছে তা বলার নয়।
এত স্পিডে বোধহয় আমরা কখনো কোনো জায়গা দেখিনি, তাই না? এত তাড়াহুড়ো করে
এত তাড়াহুড়ো করে।
আমরা প্রতিটা জায়গা প্রচুর আস্তে আস্তে ঘুরি, কিন্তু ওই আর কি, এখানে কিছু করার নেই। তবে জায়গাটা ভীষণ সুন্দর, ভীষণ রোমান্টিক,
এই জায়গাটা বেশ, এই রোডটা ভীষণই সুন্দর।
ভীষণই সুন্দর। এদিকে পাহাড়ে নীল পাহাড় আর জল, আর তার সাথে এদিকে প্রায় পাতা শুকিয়ে এসছে ম্যাপেলের, কিন্তু তবুও ভীষণ সুন্দর।
এখন আমি আর অর্ণব দুজনেই ভীষণ শান্ত। আমি আমার কথা বলতে পারি, ছোটোবেলায় আমি কিন্তু এর একদম বিপরীত ছিলাম, মানে ভীষণই দুরন্ত। বাবা মায়ের আমাকে সামলাতে চাপ হয়ে যেত, কিন্তু কেন জানি না কখন যে এত শান্ত হয়ে গেলাম। আর এই কোরিয়া আসার পরে যেন সেই শান্ত থাকাটাকে, যেন নির্জনতাটাকে আরও অনেক বেশি করে ভালোবেসে ফেলেছি। Nami Island রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকে। নীল পাহাড়ের কোলে এই ঝলমলে ক্রুশটাকে কি সুন্দর দেখতে লাগছে, তাই না? তোমরা কি আমাদের দেশের পতাকা খুঁজে পেয়েছো? যদি খুঁজে পেয়ে থাকো তাহলে অবশ্যই বলো। আমাদের তাড়াতাড়ি চলে যেতে হচ্ছে, কারণ আমরা ফিরবো শোলে।
Nami Island থেকে বেরোনোর পরে আমাদের শোলে তাড়াতাড়ি ফিরতে হতো। শোলের এখান থেকে ডিস্টেন্স অনেকটা বেশি, কিন্তু ওই যে বাঙালির খিদে, Nami Island থেকে বেরোনোর পরে আমাদের খিদে একদম ছিল না, কিন্তু তবুও এই ক্যাফেটাকে দেখে মনে হলো এখানে তো কিছু খাওয়া দরকার। অর্ডার করেছিলাম একটা স্পাইসি বুলগোগি বার্গার আর গরম গরম French fry. By the way, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো বলো? যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe. আর এটা হচ্ছে পরের দিনের ক্লিপ, মানে পরের ভিডিওটা যেটা হতে চলেছে।